এনসিপি এবং গণ অধিকার পরিষদ কি এক হয়ে যাচ্ছে কিনা বা এক প্ল্যাটফর্মে থেকে তারা কাজ করবে কিনা? আমি প্রথমেই রাশিদ খানকে দিয়ে শুরু করতে চাই। এই প্রশ্নের আসলে সারা দেশে যে প্রশ্নটি সেই প্রশ্নই করতে চাই যে আসলে গণ অধিকার পরিষদ এবং এনসিপি কি এক হচ্ছে কিনা, বা এই একটা কি আসলে কি নির্বাচনের জন্যই কি জোট নাকি আসলে সংগঠনভাবে দুটি সংগঠন এক হয়ে যাচ্ছে?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দেখেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলন, ডাকসু নির্বাচন, এরপর অসংখ্য আন্দোলন আমরা একসাথে করেছি এবং আমাদের সাথে আক্তার হোসেন, নাহিদ ইসলাম সহ যারা এনসিপির শীর্ষ নেতৃত্ব তারাও ছিলেন। অর্থাৎ আমাদের যে পথ চলা বা রাজপথের সম্পর্ক সেটা দীর্ঘ সময়ের, যে কারণে তাদের নেতাকর্মী এবং আমাদের নেতাকর্মীদের মধ্যে একটা প্রত্যাশার জায়গা আছে যে আমরা যাতে একসাথে পথ চলি। এবং বিশেষ করে নুরুল হক নুরের উপর যখন হামলা হয়েছে সেটিকে কেন্দ্র করে নাহিদ ইসলাম, আক্তার হোসেন সহ যারা দেখতে গেছে, সেখানেও একটি আলোচনা হয়েছে যে আমরা আলাদা থাকলে তো এভাবে নিজেরা আক্রান্ত হব, নিপীড়নের শিকার হব। তো সেক্ষেত্রে আমাদের উচিত মনে হয় একসাথে একীভূত হয়ে কাজ করা। আলাপটা আসলে মানে এই জায়গা থেকে এসেছে। তখন আমাদের দলের যারা নেতৃবৃন্দ আছে এবং তাদের দলের যারা আছে,
মানে একটি বিষয় আমি একটু এখানেই করি, আপনি বলছিলেন যে একা থাকলে আক্রমণের শিকার হতে পারেন, তাহলে কি একা আপনারা এই অবস্থায় দুর্বল পজিশনে আছেন? গণ অধিকার পরিষদ কি দুর্বল অবস্থায় আছে?
আপনি ছোটবেলায় নিশ্চয়ই একটি গল্প পড়েছেন যে যখন পাঁচ ভাই আলাদা থাকে তখন কিন্তু তাদের ভিতরে এক ধরনের দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করা যায়। বাবার সেই গল্প যে পাঁচটা লাঠি মসমস করে ভেঙে ফেলা যায় আর পাঁচটা এক জায়গায় হলে ভাঙা যায় না।
শক্তিটা বেশি থাকে।
ঠিক একইভাবে যখন তারুণ্যের শক্তি বিভাজিত, এই বিভাজনের কারণে তারাও খুব বেশি ভালো করতে পারছে না, আমরাও পারছি না। এটা তো সত্য, ওপেন সিক্রেট। ডাকসু, জাকসু, আগামীতে আরও যেখানে ইলেকশন হবে, তো এই জায়গা থেকে একটি সামাজিক চাপ আছে যে আপনারা যেহেতু বিভাজিত, আমরা কোন পক্ষে অবস্থান নিব। জনগণের একটি চাপ আছে, বা যারা সাংবাদিক, সুশীল সমাজের যারা বিভিন্ন স্তরে যারা রয়েছে মানুষ, তাদের একটি চাপ আছে যে আপনারা এক হয়ে কাজ করেন। তো সেই জায়গা থেকে এখন আবার এই আলাপটা সামনে এসেছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি তারা যাতে একসাথে কাজ করে। ইতিমধ্যে তাদের একদম শীর্ষ পর্যায়ের মানে টপ লেভেলের নেতৃত্ব এবং আমাদের টপ লেভেলের যারা আছে আমরা বসেছি, অনানুষ্ঠানিক আলোচনা, সেখানে আলোচনা হয়েছে যে আমরা একসাথে কাজ করতে চাই। এখনও পর্যন্ত এই আলোচনা ইতিবাচকভাবেই অগ্রসর হচ্ছে এবং সবার মধ্যেই ছাড় দেওয়ার মানসিকতা আছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জানিয়েছি যে আমরা যেহেতু দীর্ঘ সময় ধরে রাজপথে আছি এবং তোমরাও তো তারুণ্যের শক্তি। সেক্ষেত্রে আমরা যদি সবাই এক হতে পারি, আমরা তো সাত থেকে আট বছরে সারা দেশে একটা সংগঠন তৈরি করেছি, জেলা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমাদের ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সংগঠন, আমাদের মূল দলের কমিটি রয়েছে, তারাও উদীয়মান শক্তি হিসেবে এক বছরে মোটামুটি তারা ভালোই অগ্রসর হয়েছে। তো সেক্ষেত্রে এই দুটি শক্তি যদি একসাথে একতাবদ্ধ হয়ে রাজপথে নামে, আমার মনে হয় যে আরও অনেক শক্তি আমাদের সাথে যুক্ত হবে। এখন আমরা যদি এক না হতে পারি, বাকি সম্ভাবনা কিন্তু থাকলো না। তো সেক্ষেত্রে এনসিপি গণ অধিকার পরিষদ একসাথে পথ চলে মানুষের স্বপ্ন পূরণ করবে, নাকি এইভাবে আসলে ছোট দলের বড় নেতা হবে? বড় দলের ছোট নেতারা অনেক গুরুত্ব পায়, কিন্তু আপনার ছোট দলের বড় নেতা বাংলাদেশে আছে না এরকম ওয়ান ম্যান পার্টি। তো সেক্ষেত্রে যদি এই সম্ভাবনাগুলো কাজে লাগানো না যায়, তাহলে তো আমরা দিনে দিনে হারিয়ে যাব। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ক্ষমতায় আসীন হওয়ার পরে বিএনপি যে গঠন করলেন, তার আগে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। জাগো দল গঠন করেছিলেন, বিলুপ্ত করেছেন। দেখেন সমস্ত অহংকার ভুলে গিয়ে তিনি মানে ওয়ান ম্যান পার্টি সেই নেতার সাথেও বসেছেন, তাকে বলেছেন আসেন আমি বড় কিছু করতে চাই, একসাথে কাজ করি।
জি
এরকম সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে তিনি একীভূত করেছেন, একটা বড় পার্টি গঠন করেছেন, যে কারণেই তো বিএনপির আজকের এই অবস্থা, তাই না? ঠিক একইভাবে গণঅভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তারা শুরু থেকে যদি এই কাজটি করতে পারতো, তাহলে এক বছর আমার মনে হয় যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল হওয়া সম্ভবপর ছিল।
জি
কিন্তু নানান কারণে, আমি একটু শেষ করি, এক মিনিটের মধ্যে শেষ করে দিব।
না, শেষের না, আপনার কাছে আরো আমার অনেক প্রশ্ন আছে।
নানান কারণে যে আমি এই এই এইটার উত্তর শেষ করে দিই, নানান কারণে কিন্তু সেই বাস্তবতা আসলে আমরা আসলে সেই বাস্তবতায় আসতে পারিনি।
জি
তবে এখন নতুনভাবে আবার একটি সম্ভাবনা আমি দেখেছি যে এটিকে মানুষ খুব ইতিবাচকভাবে দেখছে। তাদের দলের নেতাকর্মী, আমাদের দলের নেতাকর্মী, এর বাইরেও যারা সাধারণ মানুষ, এমনকি অন্য দলের যারা রয়েছে তারাও বলছে হ্যাঁ, যেহেতু তোমাদের উত্থান একই আন্দোলনকে কেন্দ্র করে একসাথে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ডাকসু নির্বাচন, অনেক ইতিহাস রয়েছে, সুতরাং নতুন ইতিহাস তৈরি করার জন্য তোমাদেরকে একতাবদ্ধ হওয়া দরকার।
জি।